শেষ মুহূর্তে তাপস রায়ের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে প্রার্থী হওয়া আবার কুনাল ঘোষের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লড়াই তৃণমূলের দলের জেরে ভোটের আগে থেকেই শিরোনামে ছিল কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র ভোটের দিন একটি বৈঠক ঘিরে আরও জোরালো হল প্রশ্ন তাহলে কি তৃণমূলের একাংশ তৃণমূলেরই প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারানোর চেষ্টা করল শনিবার ভোটের দুপুরে আচমকা বেলেঘাটার তৃণমূল ঘনিষ্ঠ বাহুবলী রাজু নস্করের অফিসে হাজির হন কুনাল ঘোষ যিনি ভোটের আগে থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বারবার তীব্র আক্রমণ করেছেন কুনাল ঘোষে রাজু নস্করের অফিসে পৌঁছানোর খবর সম্প্রচারিত হতেই সেখানে ইঙ্গিতপূর্ণভাবে পৌঁছে যান তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ও সূত্রের খবর এরপরই তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে সেখানে হাজির হন তৃণমূল বিধায়ক পরেশ পাল ভোটের দিন যেখানে ভোট চলছে সেখানে অফিসে বসে কুরাল ঘোষ এখানে কথা বলছেন রাজু নস্করের সঙ্গে এবং তাকে কার্যত একই ঘরে বসে আছেন দীর্ঘক্ষণ ধরে এটা খুব তাৎপর্যপূর্ণ এবং আরও তাৎপর্যপূর্ণ যে এই খবর সম্প্রচারিত হওয়ার পর সঙ্গে সঙ্গে পাল চলে এসছেন এবং তার আরও তাৎপর্যপূর্ণ খবর যেটা শোনা যাচ্ছে দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে পাল এখানে এসছেন এবং পাশাপাশি সুদীপ বন্দ্যোপাধ্যায় যাকে নিয়ে এত বিতর্ক তিনি এসছেন তৃণমূল মহলে খবর রাজু নস্করেই তৃণমূলের হয়ে চৌরঙ্গি আর বেলেঘাটায় ভোট সামলান সেই কিনা ভোটের দিন অফিসে বসে হঠাৎ বাহুবলী রাজু নস্করের অফিসে কেন কুনাল ঘোষ ভোটের মাঝে তুঙ্গে জল্পনা বিজেপির যারা মিটিং করেছেন শুভেন্দুবাবু এসেছিলেন তারা যে কজনকে নাম করে বিভিন্ন হুমকি দিয়ে গেছেন তার মধ্যে রাজু একজন যে রাজু ভোটের পর এই করে নেব সরিয়ে দেবো তুলিয়ে নেব অ্যারেস্ট করিয়ে দেবো ইত্যাদি তো ফলে আমি আমার রাজনৈতিক সহকর্মী রাজু আমি সেই কারণেই আরও বেশি করে ভোটের দিন এসছি ওই বুথে গিয়ে ভোট করতে হয় তো বিজ্ঞান ভিত্তিক তথ্য ভিত্তিক ভোটের বিশ্বাসী নয় আমার জীবনে আমি নবার জিতেছি এটা বারবার বলছি মানুষের ভোটেই জিতেছি রিমোটে কি ভোট হয় যে বলছে সে ব্যাখ্যা করবে আমি কেন ব্যাখ্যা করছি এই যে ভোট হওয়া এটা কি রিমোটে ভোট না মানুষের জনসমর্তনে ভোট হচ্ছে আর সুদীপদার পক্ষে ভোট হচ্ছে ঠিক আছে মানুষ সুদীপদাকে ভোট দিয়ে জিতবে মানুষের ভোটে জিতবে এখানে কোন রকম কোন রিমোট বলুন মাল্টিমিডিয়া বলুন রিমোট মানে কি ভোট একটা মানুষের ফরমার চেঞ্জ যে মানুষের মানুষের মধ্যে ভোট হচ্ছে বসে থাকলেও তৃণমূল কত ভালো ফল করতে পারে যদি নিজের নামতো তাহলে ভোটের ফলন আরো বাড়তো আপনি রামলীলাকে বেশি ভালো ভোট হতো সব ভালো ভোট হচ্ছে সব ভালো ভোট হচ্ছে সুদীপ দা যেভাবে বলেছে আমাদের যেভাবে শিক্ষা দিয়েছে সেইভাবেই ভোট হচ্ছে পরেশ দা একদম আজকের এই বৈঠকের খবর শুনে তারপরেই এসছেন পরেশ দা আপনার আগমনের কারণ কি কোনো কারো নির্দেশে আমি সমস্ত যা ঘুরে ঘুরে দেখছি না কোথায় কে কি করছে না করছে তা আমাদের উপর দায়িত্ব দিয়েছে তো দিদি নিজে ফোন করছে হ্যাঁ তো আমাকে এখানে ফোন করে তো বলছে কোন আলোকানা আছে তুমি যাও এক্ষুনি সুদীপ দা আজকে এই বৈঠকের মূল কারণ কি মূল কারণ কিছু নেই তোকে কোনটা বললাম এখানে আছি পরেশও আছে আমি আসছি সুদীপ দা ঘুরছিলেন এবং সব জায়গায় যেরম ফোন করেন সেভাবেই ফোন করেছিলেন কুনাল কি খবর ওদিকটা কোথায় আছো আমি বললাম আমি এখানটায় আছি বলে আমি ওদিকেও ঢুকছি আমি বললাম পরেশ দাও আছেন বলে তাহলে থাকো আমি এদিকে ঢুকছি গোটা বিষয়টার উপর মমতা ব্যানার্জি নিজেও আমাকে বাড়ি থেকে তিন চারবার নানাভাবে দিক করেছেন যে আজকের এই যে আমার যে মুভমেন্টটা হয়েছে উনি আমাকে বলেছেন যে আমার সময় তো আপনার কেন্দ্রের দিকে রাখতে রাখতে আজকে যাচ্ছে দেখছি তারা তাদের দলের কর্মী একটা একটাই জায়গা হয়েছে নিয়ে আমার কি প্রতিক্রিয়া এখান থেকে বেরিয়ে সাতান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জীবন সাহার অফিসে গিয়েও বৈঠক করেন কুনাল ঘোষ কৃষ্ণেন্দু অধিকারী অর্ণব মুখোপাধ্যায় প্রকাশ সিনহা এবিপি আনন্দ